কিন্তু আমরা এই সাক্ষাৎ চাচ্ছি না, আমরা ডিরেক্ট আমাদের প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চাচ্ছি। আমরা একটু আগে তাদেরকে বলেছি, আমরা এভাবে কারোর সাথে সাক্ষাৎ করতে চাচ্ছি না, কারণ যার সঙ্গে সাক্ষাৎ করার কথা বলেছিল, ফার্স্ট স্টেপে ছিল একটা PS, adviser PS, তার নামটা এই মুহূর্তে আমার স্মরণ নাই। তো আমরা স্যারদেরকে বলেছি, আমরা কারোর সাথে এই মুহূর্তে সাক্ষাৎ করব না। আমরা আমাদের স্যার, আমাদের যে প্রধান উপদেষ্টা, আমরা আমাদের স্যারের সাথেই সাক্ষাৎ করব। সেটা আপনারা 10 জন করেন, 12 জন করেন, আপনারা সেভাবে আমাদের ডাক দেন আর কি, এভাবে বলছি। তো যাই হোক, আরেকটু ব্রিফ আমাদের রাসেল ভাইকে আমি করার জন্য অনুরোধ করতেছি।
মিডিয়া ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের যারা সহযোদ্ধা আছেন সবাইকে আসলে ধন্যবাদ জানাচ্ছি। আমি প্রথমে তীব্র নিন্দা জানাচ্ছি, আমাদের যে শান্তিপূর্ণ পদযাত্রা ছিল সেই পদযাত্রায় কেন লাঠিচার্জ করা হলো, কেন টিয়ার সেল ঘোষণা করা হলো, কেন রাবার বুলেট ছোড়া হলো, কেন গুলিবিদ্ধ হলো? মিডিয়া ভাইদেরকে বলছি, আপনারা লাইভ দেখান যে ওরা গুলিবিদ্ধ, ঠিক আছে? আমরা এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে বলছি, আমাদের একটাই দাবি ছিল, আমরা শান্তিপূর্ণ অবস্থান করব। আর শান্তিপূর্ণ অবস্থানটার মূল মন্ত্র ছিল একটাই, যে আমরা উপদেষ্টার সাথে দেখা করব শান্তিপূর্ণ একটা পদযাত্রার মাধ্যমে। আমাদের একটাই দাবি, আমরা আমাদের যে যৌক্তিক দাবি, এটা সুরাহা করার একটাই পথ আমরা খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে আমাদের যে যৌক্তিক দাবি, এটা চূড়ান্ত সুরাহা করা। এর বিকল্প কোনো পথ আমাদের কাছে নেই। আমরা কোনো পিএস, আমরা সম্মান করছি রাষ্ট্রের দায়িত্বশীল যারা আছেন সবাইকে। আমরা এতটুকু জানি কোনো পিএস এর সাথে দেখা করে আমাদের দাবি বাস্তবায়ন হবে না। মিডিয়া ভাইদেরকে বলবো, আপনারা আমাদের যে দাবি, যে যৌক্তিক দাবি, অবশ্যই আপনারা পৌঁছিয়ে দিবেন রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায়। আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, আমরা ওনার সাথে সাক্ষাৎ করতে চাই। উনি যদি বলেন দাবি যৌক্তিক, আমরা অবশ্যই এখান থেকে খুব দ্রুতই চলে যাব, আমাদের কোনো দাবি থাকবে না। আমরা চাই, আমরা শুধুমাত্র একটা লিখিত ডকুমেন্ট চাই যে আমাদের দাবি যৌক্তিক এবং এটা খুব শীঘ্রই বাস্তবায়ন করা হবে। এবং আজকের ভিতরে সেটা আমরা চাচ্ছি যে, যেহেতু মাঠে আন্দোলন আছে, আমরা চাই একটাই যে প্রজ্ঞাপন, প্রধান উপদেষ্টার সাথে আমরা বসবো, কথা বলবো, যেহেতু আমাদের প্রতিনিধি, আমরা যেহেতু সবার সমর্থনে রাষ্ট্রের সর্বোচ্চ প্রধান যিনি, আমরা তাকে পছন্দ করে বসিয়েছি, আমাদের জনগণ বসিয়েছেন। আমাদের যে দাবি, সেই দাবির পক্ষে তিনি অবশ্যই একমত হবেন এবং আমাদেরকে একটা চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেবেন। আমরা সেই চূড়ান্ত দাবির অপেক্ষায় আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থান করব। যতক্ষণ পর্যন্ত উপদেষ্টা আমাদেরকে চূড়ান্ত সুরাহা না করে দিবেন, আমরা এখান থেকে যাব না।